দেখো, আমরা এই ক্লাসিক নামের একটা ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডার ওপেন করার জন্য আমরা ডান বাটন ক্লিক দেব, তারপর ওপেন ওভার বাম বাটন, ঠিক আছে? এরপর আমরা এখান থেকে যে কোনো একটা ফাইলে ঢুকবো, ঢোকার জন্য ডান বাটন ক্লিক দেব, তারপর ওপেনের ওপর বাম বাটন ক্লিক দেব, অথবা ওই ফাইলের ওপরে আমরা ডবল ক্লিক দিলে এটা খুলে যাবে।
ওপেন।
একই সিস্টেম, অথবা ওপেনের ডান বাটন ক্লিক দিয়ে ওপেনের বাম বাটন, অথবা ডবল ক্লিক দিলে ফাইলটা খুলে যাবে।
ক্লিক।
এবার আমরা সেল শেখাতে চাইছিলাম, তাই না? আমরা সেল শেখাতে চাইছিলাম, তাহলে এই সেল, এই আমরা যে সেল, এই সেলটার নাম এই ই কলাম আর 5 রো, তাহলে এই সেলটার নাম হলো E5, এই ফাইলটার সেলটার নাম হলো E5।
E5, E5,
যদি আমরা এখানে ক্লিক দেই তাহলে এটাই H9, ভুল বলবো না, এটা হলো H9।
H9,
এরপর যদি আমরা এইখানে ক্লিক দেই তাহলে B1, বুঝা গেছে?
B1, হ্যাঁ,
তাহলে আমরা সেলের নাম বুঝতে পারলাম, তাই না? এটার নাম কি?
1,
B1। যদি আমরা এখানে ক্লিক দেই
K19,
K19। যদি আমরা আরো দূরে যেয়ে ক্লিক দেই
J37,
J37। আমরা এভাবে যত নিচে নামি না কেন আমরা ওইভাবে দেখতে নাম বলতে পারবো যে G114, G114।
114,
তাহলে প্রত্যেকটা সেলের নাম বলতে পারবো না?
হ্যাঁ,
আমরা যে ওয়ার্কশিটে এখানে অগণিত সেল আছে, এই প্রত্যেকটা সেলের নাম কি বলতে পারবো না? প্রত্যেকটা সেলের নাম নেই, আছে।
আছে,
প্রত্যেকটা সেলের নাম আছে, আর প্রত্যেকটা সেলের আমরা নাম বলতে পারবো।
পারবো
তাহলে সমস্যা আছে?
না।
আচ্ছা।